আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেছে যে ইলিয়াস তো একটা ফেতনা শুরু করলো। ইলিয়াস কি শুরু করছে? ফেতনা শুরু করছে। এখনকার আলেম মুফতিরা বড় আলেম মুফতি না আশরাফ আলী থানভী বড় আলেম মুফতি? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কি উনি ফেতনা শুরু করছে বলছে দেখে কাজ করা বন্ধ করছে, থেমে গেছে, না কাজ চালায় গেছে? দলিলের অপেক্ষা করছে না কাজ দিয়া ইতমিনান করছে? দলিল প্রমাণের ইন্তজার করে আগে দালাইল দিয়া সাবেত করছে না আগে কাজ করছে? হ্যাঁ
কাজ করছে।
হ্যাঁ, আমাদের হযরতজি ওনারই তো পুতি নাকি, ওনারই তো নাতি পুতি, ওই বংশই তো, ওই রক্তই তো। এটা বলতেছেন যে জবাবের পিছনে পড়ো না, কাম করো কাম, হামারা কাম হি জবাব হে, হামারা কাম হি, আমাদের কাজই জবাব, কাজ দেয়া জবাব দাও। ইলিয়াস রহমতুল্লাহ আলাই জামাত পাঠাই দিছেন মেওয়াতিদের, থানা ভবনে গিয়া মেহনত করছে, মুরিদরা খবর দিছে যে এই খানকার সামনে যেই লোক পান বেচে ওই লোক তো আর মুরিদ না, ও তো কালেমাই জান না ঠিক মতো। এই তবলিগের এই জামাত আইসা তো ওরে কালেমা শিখাইছে, এই জামাত আইসা তো এত সুন্দর মেহনত করে। আর তারা যখন গিয়া হযরতের সাথে জিয়ারত মুলাকাত করছে, তো হযরত বলতেছেন ইলিয়াস নে ইয়াস কো আস সে বদল দিয়া, হযরত ইলিয়াস নে, ইলিয়াসের মধ্যে যে ইয়াস শব্দ আছে, ইলিয়াস হামজা লাম বাদ দিলে ইয়াসুন হয়, ইয়াসুন মানে হতাশা, নিরাশা, আরবি শব্দ। আর এইটার প্রতি শব্দ হল আস, আলিফ মামদুদা সিন আস। উনি বলছেন যে ইলিয়াস আমার হতাশা নিরাশাকে আশা দ্বারা পরিবর্তন করে দিছে। হতাশা নিরাশাকে কি দ্বারা পরিবর্তন করে দিছে? যখন ইলিয়াস রহমতুল্লাহ মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ সামনে কাজকে পেশ করছিলেন, আর উনি বলছিলেন কাম তো হক হ্যায় লেকিন করেগা কোন, আপনি যে বাতলাইলেন তরিকা, এই কাজটা তো সহি মনে হইতেছে, কিন্তু এটা তো থিওরিক্যাল, এটার প্র্যাকটিক্যালটা করবে কে? এটাকে কে বাস্তবায়ন করবে, বাস্তবে রূপ দিবে? যখন বললেন ইলিয়াস রহমতুল্লাহ মেহনত করে জামাত বানায়, আল্লাহ আকবার, হিম্মতের পাহাড়, হিম্মতের পাহাড়, ওইরকম হিম্মতের পাহাড় হইতে হবে। তৈয়ার আছেন? আরে আল্লাহ হিম্মতের পাহাড় বানানোর জন্যই তো এই হালত আনছে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, তবলিগের কাজের সাথে মাথা ডিপাইতেছ, হ্যাঁ রে, এই কাম হইল পাহাড়, যে পাহাড়ে মাথা ঢিপ দিবে, পাহাড়কে ফুটা করতে পারবে না, ওর মাথা ফুটা হবে। পাহাড়ে মাথা ঢিপাইলে কি হবে? পাহাড় ভেঙে ফেলাবেন না, ওর মাথা ভাঙবে। শেখ সাদি রহমতুল্লাহ বলছে যে বেড়ার মাথার সাথে মাথা ডুসাডুসি করবে, ও বেড়ার মাথা ফাটাইতে পারবে না, ওর মাথায় ফাটবে। হ্যাঁ মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইকে যখন উনি জামাত বানায় পাঠিয়ে দিছেন, আর জামাত যে যখন কাজ শুরু করছে, উনি দেখে বলেন যে আপ কেহেগা কোন, আব রোকেগা কোন, এখন কে থামাবে, এখন তো এই কাজ চলতেই থাকবে, চলতেই থাকবে।